আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বোর্ড কোশ্চেন আইসিটির একটি বোর্ড কোশ্চেন সমাধান করার চেষ্টা করব। সেটা 2000 ঢাকা বোর্ড 2025-এ বাউবির পক্ষ থেকে এই প্রশ্নটা এসেছিল। তাহলে আমরা প্রশ্নটি সমাধান করার জন্য কি করতে পারি, সেটা হলো 6 + 5 + 3 14 হওয়ার কথা, কিন্তু 1110 একটা ব্যাখ্যা করতে বলছে। তাহলে এটার উত্তরটা আমরা কীভাবে লিখতে পারি, সেটা হলো যদি উত্তর লিখি আমরা, তাহলে উত্তরটা লিখতে পারি 6 + 5 + 3 সমান সমান 14। 14 এটা লিখতে পারি এটি দশমিক সংখ্যার যোগ ফল, দশমিক সংখ্যার যোগফল এবং দশমিক সংখ্যা 14কে বাইনারিতে প্রকাশ করলে 110 হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটার প্রশ্নটা এভাবে সাজাতে পারি। তাহলে আমাদের এখানে কি বলছে যে দশমিক সংখ্যা 14কে বাইনারিতে প্রকাশ করলে এত এত হবে, এত এত হবে। তাহলে এত এত হয় কি না 14কে আমরা বাইনারিতে প্রকাশ করে দেখি। 14 বাইনারি প্রকাশ করলে এখানে লিখতে পারি নিচে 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 ভাগ করে নিচে ভাগ করে দেখানো হলো, নিচে ভাগ করে দেখানো হলো। তাহলে আমরা 14কে বাইনারিতে ভাগ করব। তাহলে 14 2 14-এর মধ্যে কয়বার যায়? সাতবার, সাতবার। তাহলে আমাদের হাতে থাকে 1। 2 14-এর মধ্যে যায় তিনবার, 3 দুগুণে 6, হাতে থাকে 1। সরি, এখানে 7 দুগুণে 14, তাহলে এখানে হবে 0, আমাদের হাত থাকে না, 1 থাকে। তাহলে 2 3-এর মধ্যে যা একবার, 2 3-এর মধ্যে যা একবার, হাতে থাকে 1, এবং এই 2 একের ভিতরে যায় না, তাহলে 0 এবং 1। তাহলে আমরা পেয়েছি কত? 110 বাইনারি। তা আমরা লিখতে পারি কি যে অতএব 6 5 যোগ 3 সমান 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 110 প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে 6 6 যোগ 5 যোগ 3 যোগ সমান সমান এত এত প্রমাণিত, এটুকুই আমরা লিখতে পারলে সাজিয়ে গুছিয়ে তাহলে আমরা আশা করি নাম্বার পাবো। ধন্যবাদ।